একবার এক বৃদ্ধা মহিলার মৃত্যু হয়ে যায়। তখন যমরাজ তাকে নিতে আসেন। বৃদ্ধা মহিলা যমরাজকে বলেন, হে যমরাজ, আপনি আমাকে স্বর্গে নিয়ে যাবেন না নরকে? যমরাজ বলেন, দুটোর মধ্যে কোনোটাতেই নয়। তুমি এ জন্মে অনেক পুণ্য করেছ, তাই তুমি প্রবোধধামে যাবে। বৃদ্ধা একথা শুনে অত্যন্ত খুশি হয়ে গেলেন। কিন্তু তিনি যমরাজকে বললেন, হে যমরাজ, আমি পৃথিবীলোকে থাকতে সবার মুখে স্বর্গ এবং নরক নিয়ে অনেক কথা শুনেছি। আমার মনে স্বর্গ এবং নরক দুটো দেখারই ইচ্ছা জন্মেছে, সেই জন্যেই আমি একবার হলেও এই দুটো জায়গায় দেখতে চাই। যমরাজ বললেন, তোমার কর্ম ভালো ছিল, তাই আমি তোমার ইচ্ছে পূরণ করব। চলো আমরা স্বর্গ নরকের পথ দিয়েই প্রবোধধামে যাব। এরপর তারা যেতে লাগলেন। প্রথমেই তারা নরকের রাস্তায় গেলেন। নরকে পৌঁছাতেই বৃদ্ধা মহিলা খুব জোরে জোরে চিৎকার করে কান্নার আওয়াজ শুনতে পারলেন। তিনি দেখলেন সেখানে থাকা সমস্ত মানুষেরা রোগা পাতলা এবং দুর্বল অবস্থায় রয়েছে। বৃদ্ধা মহিলা নরকে থাকা লোকেদের জিজ্ঞেস করলেন, আপনাদের সকলের অবস্থা এমন কেন? নরকের লোকেরা উত্তর দিল, তাহলে কেমন থাকবে? মৃত্যুর পর যখন থেকে আমরা এখানে এসেছি তখন থেকে আমরা কিচ্ছু খেতে পাইনি। খিদে এবং তৃষ্ণার যন্ত্রণায় আমাদের আত্মা ছটফট করছে। হঠাৎই বৃদ্ধা মহিলার নজর অনেক বড় একটি হাঁড়ির উপর পড়ে। হাঁড়িটির মধ্যে থেকে দারুণ সুন্দর গন্ধ আসছিল। হাঁড়িটির বাইরে ঝোলানো ছিল একটি চামচ। কিন্তু সমস্যা একটাই ছিল, হাঁড়িটি রাখা ছিল তিনশো ফুট উচ্চতায়। বৃদ্ধা মহিলা সেখানে থাকা লোকেদের জিজ্ঞেস করলেন, এই হাঁড়িতে কি আছে? সেখানে থাকা একটি লোক খুব দুঃখের সঙ্গে উত্তর দিলেন, এই হাঁড়িতে সব সময় সুস্বাদু ক্ষীরে ভরা থাকে। বৃদ্ধা মহিলা তখন তাদেরকে জিজ্ঞেস করলেন, এতে ক্ষীর থাকা সত্ত্বেও তোমরা এমন অবস্থায় রয়েছো কেন? তোমরা এটা খাও না কেন? তখন নরকের বাসিন্দারা বললেন, এটা তো তিনশো ফুট উচ্চতায় রয়েছে, আমাদের পক্ষে এত উঁচুতে ওঠা সম্ভব না। বৃদ্ধা মহিলার তাদের উপর মায়া হলো। তিনি ভাবতে লাগলেন, তাদের কপালে হয়তো এটাই লেখা ছিল। এ কথা ভেবে তিনি সেখান থেকে প্রস্থান করলেন। এরপর তিনি যমরাজের সঙ্গে পৌঁছলেন স্বর্গে। স্বর্গে পৌঁছাতেই সেই বৃদ্ধা মহিলা সবার হাসি খুশির শব্দ শুনতে পান। সেখানে সবাইকে খুবই আনন্দিত দেখাচ্ছিল। তাদের খুশি দেখে বৃদ্ধা মহিলাও অত্যন্ত খুশি হয়ে গেলেন। স্বর্গেও বৃদ্ধা মহিলা তিনশো ফুট উচ্চতায় একটি হাঁড়ি দেখতে পেলেন, যেমনটি নরকে তিনি দেখেছিলেন। সেই হাঁড়িতেও একটি চামচ ঝোলানো ছিল। বৃদ্ধা মহিলা স্বর্গের লোকেদের জিজ্ঞেস করেন, এই হাঁড়িতে কি আছে? স্বর্গের লোকেরা উত্তর দেয়, এই হাঁড়িতে সুস্বাদু পায়েস রয়েছে। বৃদ্ধা মহিলার মনে কৌতূহল জন্মালো।
তিনি স্বর্গের লোকেদের জিজ্ঞেস করলেন, তোমরা তো এই হাঁড়ি অবধি পৌঁছতেই পারো না, এটা তো এত উঁচুতে রয়েছে, তাহলে তোমরা এত খুশি কেন? এত উঁচু থেকে তো তোমরা পায়েস পারতেও পারো না, তোমরা তো না খেয়ে রয়েছো। স্বর্গের লোকেরা বলেন, আমরা সবাই এই হাঁড়ি থেকেই ক্ষীর নিয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। বৃদ্ধা মহিলা বলেন, কিন্তু কিভাবে? হাঁড়ি তো অনেক উঁচুতে। স্বর্গের লোকেরা উত্তর দেন, তাতে কি হয়েছে, এখানে অনেক গাছপালা রয়েছে, অনেক নদী ঝর্ণা রয়েছে, ঈশ্বর তো এগুলো আমাদের ব্যবহার করার জন্যেই বানিয়েছেন। আমরা একটি গাছ কেটেছি এবং সেই গাছটিকে টুকরো টুকরো করেছি, আর তা দিয়ে একটি লম্বা মই বানিয়েছি, আর সেই লম্বা কাঠের সিঁড়ি দিয়েই আমরা ওই হাঁড়ি অবধি পৌঁছাই, আর সেখান থেকে সুস্বাদু ক্ষীর সকলে মিলে খাই। বৃদ্ধা মহিলা তখন যমরাজের দিকে দেখতে লাগলেন। যমরাজ হেসে বললেন, ঈশ্বর স্বর্গ আর নরক মানুষের হাতেই দিয়ে রেখেছেন। সে চাইলে নিজের জন্য স্বর্গ বানিয়ে নিতে পারে, আর চাইলে সে নিজের জন্য নরক তৈরি করে নিতে পারে। ঈশ্বর সবার মধ্যে সমানভাবে তার ভালোবাসা বিতরণ করেন। তার কাছে সবাই তার পুত্র কন্যার সমান। তিনি কারোর মধ্যে কোনোরূপ ভেদাভেদ করেন না, কারণ নরকেও গাছপালা, নদী, ঝর্ণা সবই রয়েছে। কিন্তু যেটা ছিল না সেটা হলো তাদের কর্ম করার ইচ্ছা। নরকে থাকা সমস্ত ব্যক্তিরা ছিল অলস। তাদের তো ক্ষীর হাতের উপর চাই, তারা কোনো কর্ম করতে চায় না, কোনো কষ্ট করতে চায় না। তাই জন্যেই তারা খিদে তৃষ্ণায় ছটফট করে। এটাই ঈশ্বরের বানানো নীতি, যে কর্ম করবে সেই মিষ্টি ফল খেতে পারবে। অর্থাৎ স্বর্গ আর নরক আপনার হাতেই রয়েছে। সেই জন্যেই ভালো কর্ম করুন, পরিশ্রম করুন, দেখবেন আপনার জীবনও স্বর্গের মতো হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এটি আমাদেরকে নতুন ভিডিও বানানোর প্রেরণা যোগায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর মন থেকে বলুন রাধে রাধে।